আপনি কি একজন টিচার? তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। কিভাবে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মোটিভেট করবেন সেই নিয়ে আজকে আমার আলোচনার বিষয়। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মোটিভেট করার জন্য বেশ কিছু নীতি অবলম্বন করা প্রয়োজন। সেই নীতিগুলি হলো সন্তুষ্টি এবং বিরক্তির নীতি, শাস্তি এবং পুরস্কারের নীতি, প্রত্যাশার স্তর নির্দিষ্ট রাখা, প্রশংসা, শিক্ষার্থীদের প্রশংসা এবং নিন্দা করা, ফিডব্যাক প্রদান করা, শ্রেণীকক্ষের বিষয়ে নোভেলটি অর্থাৎ নতুনত্ব রাখা, লক্ষ্য স্থির রাখা, স্ট্রেসফুল প্রসিডিওরগুলোকে অ্যাভয়েড করে যাওয়া, নিজেকে শিক্ষার্থীদের সামনে নিজেকে একজন রোল মডেল হিসাবে তুলে ধরা, যাতে আপনাকে দেখে তারা অনুপ্রাণিত হতে পারে। শিখনের যে প্রয়োজনীয়তা, অর্থাৎ শ্রেণীকক্ষে যে পাঠ প্রদান করা হবে তার যে প্রয়োজনীয়তা, সেটা শিক্ষার্থীদের কিন্তু বোঝাতে হবে। শ্রেণীকক্ষের অ্যাক্টিভিটিতে শিক্ষার্থীদের পূর্ণ অংশগ্রহণের ব্যবস্থা রাখতে হবে, তবেই আপনি শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের মোটিভেট করতে পারবেন। এই রকম আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকুন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। Follow for more.